শুভ সকাল জানাই সকলকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো সকাল সকাল কর্তা মশাই কাজে চলে যাচ্ছে। আমার গ্যাস শেষ হয়ে গেছে, আমার দুটো সিলিন্ডারই খালি হয়ে গেছে, তোমাদের দাদাভাই নিয়ে যাচ্ছে। কাঠে রান্না বসিয়েছি, দেখো তোমাদের দেখাতেই পাচ্ছি না, এত ধোঁয়া, ঠিক আছে। আর এই যে উনুনটায় বসিয়েছি। আর সকালবেলা চলো সুন্দর তোমাদের একটা জিনিস দেখাই। দেখো খেজুরের রস, এটা আমাদের গ্রাম বাংলায় পাওয়া যায়, শহরে পাওয়া যায় না। এক গ্লাস রসের দাম দশ টাকা, কিন্তু একটু শহরের দিকে গেলে বিক্রি হয় অনেক দামে। তো সকাল সকাল পঞ্চাশ টাকা নিয়ে এই যে দেখো চায়ের বদলে হচ্ছে রস খেয়ে নিলাম। ও কি যে স্বাদ লাগছে আর কি বলবো। তারপরে রস টস খেয়ে দেখো এখানে রোদ্দুরে বসেছি, মেয়ে নিয়েছে চালতের আচার দু রকমের, ও নিয়েছে টকটা, আমাকে দিয়েছে মিষ্টিটা। তো দুজনে মিলে খাচ্ছি আর রোদ্দুর পোয়াচ্ছি, কি যে ভালো লাগছে, মানে কি বলবো। এইসব জিনিস পেলে আর কিছু লাগে না। প্রথমে রস খেলাম, তারপরে চালতের আচার। আর রান্নাবান্না আজকে তেমন কিছু করিনি, ওই এক তরকারি ভাত, গ্যাস নেই, কি করব। তারপরে নিয়েছি কই মাছ, কই মাছওয়ালা দাদা এসছে, আমি বললাম দাদা একটু কেটে দাও না গো, আমি পারছি না, হাতে ব্যথা। তো দাদা বলছে দাঁড়াও দিদি, আমি মাছগুলো সব বিক্রি করে এসে তোমাকে আগে দিয়ে গেলাম, এসে তারপরে মাছগুলো কেটে দেবো। ওই যে দাদা কেটে দিল, মাছগুলো ধুয়ে টুয়ে সুন্দর করে ফ্রিজে রেখে আসলাম। তারপরে এই যে দেখো অনেক কাঁচা ছিল, সেগুলো কাচলাম, কেচে ধুয়ে এই যে মেলতে চলে এসেছি। এগুলো এখন ভালো করে মেলে টেলে দিয়ে, আর এগুলো আগেরগুলো ছিল মেলার দড়িতে, সেগুলো ভাঁজ টাজ দিয়ে ঘরে নিয়ে যাচ্ছি। রোদ্দুরে শুকিয়ে গেছে সুন্দর মতন। এখন শীতকাল জানোই তো, একটু বেশি কাঁথা কম্বল লাগে। তারপরে দেখো এই যে গ্যাসটা মুছতে চলে এসেছি, রান্না বান্না করা হয়ে গেছে, ভাত বসিয়েছিলাম তখন গ্যাসটা শেষ হয়ে গেছে। তারপরে তরকারিটা বসাতে পারিনি, কাঠে রান্না করলাম। এই যে গ্যাসটাকে এখন সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে ঘষে মেজে একদম চকাচক করে, এখন বাজে সন্ধে ছটা, মানে আমাদের খাওয়া দাওয়া দুপুরে কমপ্লিট, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তোমাদের দাদাভাই এসছে, তোমাদের দাদাভাইকে চা করে দিলাম। এই যে আমার মা জোরও নিয়ে এসছে, মাকে একটা বিস্কুট দিলাম, চা দিলাম, এই যে তিনজনে মিলে খেয়ে দে। এখন বাজে রাত্রি সাড়ে আটটা, রান্নার দিকে চলে এসছে। আজ হবে ফ্রাইড রাইস, আর হবে তোমার চিলি চিকেন করবো, আর একটু কষা মাংস। তোমাদের দাদাভাই কাজ দিয়ে আসার সময় মাংস নিয়ে এসছে, বললো একটু তুমি তোমার মনের মতন যা বানাবা তাই করো। তা ওই মাংসটাই ভাগ করে একটা কষা করব আর একটা চিলি চিকেন করবো। চিলি চিকেনটা আমি ভালো খাই, তো চিলি চিকেন হয়ে গেছে, তোমাদের দেখাবো দাঁড়াও। আর এখানে কষা মাংস করছি, এই যে সুন্দর করে। মেয়ে আবার দুটো মুরগির ছাল নিয়ে এসেছিলো, সুন্দর করে ধুয়ে টুয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি, ও যা টেস্টি হয়েছিল। এই যে দেখো রান্না বান্না কমপ্লিট, এই যে ফ্রাইড রাইস, কষা মাংস। সকালবেলায় ভয়েস দিচ্ছি তো সরি, গলা টলা আটকে আসছে জানো তো। সুন্দর কষা মাংস হয়ে গেছে, আর ফ্রাইড রাইস তো তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। এই দেখো না কি করছি, দেখো দেখে দেখতে পাচ্ছ। যাই হোক, আর এই হচ্ছে আমার চিলি চিকেনটা বেশি বানাইনি, অল্প করে করেছে, কিন্তু চারজনের তবু হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এখন খেতে দেবো, অনেকটা রাত্রির হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেখো। কথা বলতে পারছি না, টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো। আর ফেসবুক দিয়ে যারা দেখছে ফলো করে দিও। টাটা টাটা সবাইকে, অনেক রাত্রির হয়ে গেছে গো, খাওয়া দাওয়া।